চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভেজাল দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী কারখানায় হানা জেলা প্রশাসনের। বিশেষ সূত্রের ভিত্তিতে জেলা প্রশাসন ও beldanga থানার একটি দল অভিযান চালায় beldanga থানা এলাকার গোপীনাথপুরের সুশান্ত ঘোষের কারখানায়। সেখান থেকে বাজেয়াপ্ত করা হয়েছে প্রায় পঞ্চান্ন কেজি ভেজাল সন্দেহভাজন ঘি, পনির সহ একাধিক দুগ্ধজাত দ্রব্য ও ভেজাল খাদ্য প্রক্রিয়াকরণের সরঞ্জাম। উৎপাদনকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়।
ফোন নাম্বার বলেন। হ্যাঁ, একদম একদম। হচ্ছে ছানা কাটছে, ছানা কাটছে।
অ্যাসিড দিয়ে ডালডা দিয়ে সব বিক্রি তৈরি করেছে।
বাড়ি
কি এগুলো? ঘিয়ের গাছ।
এইটা
এখানে আমি পনির কাটি আর এমনি টুকটাক অল্প স্বল্প ঘি তৈরি করি বিক্রি করার জন্য, নিয়ম মেনটেন করে করি। ওটা অ্যাসিডটা তো ওটা তো পনির কাটার জন্য ওটা অ্যাসিডিক অ্যাসিড ব্যবহার করি, ওটা ওটার জন্য অ্যাসিডটা কোম্পানি যেটা ব্যবহার করে অ্যাসিডিক অ্যাসিড, গ্যালিক্যাল অ্যাসিড ওটা ব্যবহার করি। আপনি টেস্ট করতে পারেন অ্যাসিটিক অ্যাসিডটা। আমার নাম সন্তু ঘোষ।
কাজ করতেন এখানে?
এই দুটোই।
এই দুটোই?
না, এটা একটা ফ্যাসাই লাইসেন্স করা আছে, সেটা রিনিউ করতে দেওয়া আছে।
হচ্ছিল।
হ্যাঁ, বাড়ির মধ্যে করি, তাছাড়া কোথাও নেই। এটা হচ্ছে মংলার মোড়, গোপীনাথপুর, beldanga থানার মধ্যে।
হুম।
ঘটনাটি শুনেছি অলরেডি। ওখানে আহ, আমাদের যে ফুড সেফটি অফিসার আছেন ওনার সাথেও আমার কথা হয়েছে, ডিস্ট্রিক্ট ফুড সেফটি অফিসার ওনার সাথেও আমার কথা হয়েছে এবং আহ, যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ওখানে ডিইবি থেকে আধিকারিকরাও আছেন। তো আমাদের আহ, আইন অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার আমরা সেগুলো নেওয়ার চেষ্টা করছি এবং যা কিছু আছে এবং তার আহ, মানে প্রয়োজনীয় যে আইনি পদক্ষেপ, তাতে যদি সিজ করার কিছু বিষয় থাকে সেগুলোকেও সিজ টিজ করার যাবতীয় যা কিছু আছে সবই করা হয়।
আমাদের সোর্স ইনফরমেশন ছিল, তারপর বেস বেস করে আমাদের ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এনফোর্সমেন্ট ব্রাঞ্চ যেটা আছে ডিইবি, তাদের একটা টিম আসে এবং আমাদের beldanga থানার টিমের যৌথ উদ্যোগে আমরা একটা রেড করা হয়। রেড করে সেই একটা বাড়ি, যে বাড়িটা হচ্ছে আপনার গোপীনাথপুর মহলা ওয়ান পঞ্চায়েতের মধ্যে পড়ছে, সেই বাড়িতে কিছু সরঞ্জাম যেগুলো বেসিক্যালি যেটা যা যা যে ডুপ্লিকেট ঘি যেটা প্রোডাকশান হয় সেটা তারা ব্যবহার করছে। পাম তেল পাওয়া গেছে, ডালডা পাওয়া গেছে ওখানে। এছাড়া ম্যানুফ্যাকচার পঞ্চাশ কিলো মতো অবৈধ যেটা ঘি সেটা বাজেয়াপ্ত করা হয়েছে।
এছাড়া পনির প্রিপারেশন করার জন্য তারা হচ্ছে বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করছিল, সেই কেমিক্যালগুলো সিজ করা হয়েছে। পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে এবং বাড়িতে কেউ প্রেজেন্ট ছিল না, তো বাড়ির যে মূল মালিক তার বিরুদ্ধে কেস করা হচ্ছে এবং যাবতীয় যা যা অ্যাকশন নেওয়ার নেওয়া হবে। ইভেন এসডিও সদর সাহেবকেও জানানো হয়েছে, তাদের ফুড সেফটি অফিসারের একটা টিম তারাও আসবে, তারা নমুনা সংগ্রহ করে সেটা ল্যাবরেটরিতে পাঠানো হবে এবং ল্যাব টেস্ট করে যা রিপোর্টটা দেবে সেটা আমাদের যে স্পেসিফিক কেস করা হবে সেই কেসের সাথে সেই রিপোর্টটাও ট্যাগ করা হবে।